মেয়ের গায়ে হাত দিলে ভদ্র বাপও জংলি হয়ে যায়, আর ওর বাপ তো এমনিতেই।
ছবির নাম জংলি। জংলি ছবিতে অভিনয় করেছেন সিয়াম আহম্মেদ এবং তার বিপরীতে অভিনয় করেছেন শবনম বুবলি।
কথা কানে যায় না, জংলি যেন।
হ্যাঁ হ্যাঁ, আমি জংলি।
জংলি ছবিটি রচনা করেছেন আজাদ খান এবং পরিচালনা করেছেন এম রহমান। এই ছবিটির মুক্তির তারিখ ছিল 31শে মার্চ 2025।
ভালোবাসা একজনকে গড়ে তোলে।
জংলি ছবিটি বাংলা ভাষায় নির্মাণ করা হয়। এই ছবিটির বাজেট ছিল 2.5 কোটি টাকা। এবার আসি ছবিটির মূল গল্পে।
আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না, সারা জীবন তুমি একটা অমানুষ থেকে গেলে।
জংলি হল 2025 সালের একটি বাংলা ভাষার রোমাঞ্চকর নাট্য চলচ্চিত্র। জংলি ছবিটি পরিচালনা করেছেন এম রহিম। আজাদ খানের গল্পে চিত্রনাট্যটি যৌথভাবে লিখেছেন মেহেদী হাসান ও সুকৃতি সাহা।
আমাকে রেখে যেও না জংলি।
একদম জানে মাইরা ফালামু।
জংলি ছবিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহম্মেদ, শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি।
তুমি একটা নোংরা, তুমি একটা জংলি।
যা 2025 সালের ঈদুল ফিতরের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। 2024 সালের শুরুতে এই চলচ্চিত্রটির চিত্রগ্রহণ শুরু হয় এবং 29শে মার্চ সিয়াম আহমেদের জন্মদিনে প্রথম চলচ্চিত্রটির চিত্র প্রকাশ করা হয়। জংলি ছবিটির সঙ্গীত পরিচালনা করেছেন প্রিন্স মাহমুদ এবং একটি গানে কণ্ঠ দিয়েছেন তাহসান খান।
মেয়ের গায়ে হাত দিলে ভদ্র বাপও জংলি হয়ে যায়, আর ওর বাপ তো এমনিতেই।
এবার আসি চক্করের কাছে।
সাদমানকে খুন করছেন কেন?
আমি খুন করি নাই।
সব ক্রিমিনাল।
ছবির নাম চক্কর। এই ছবিতে অভিনয় করেছেন মোশাররফ করিম। চক্কর ছবিটি রচনা ও পরিচালনা করেছেন শারাফ আহমেদ জীবন।
নীলকে দিতে চাই।
মনির সাহেব। স্যার। রাতে ঘুম হয়েছে তো ঠিক মতো?
যার মুক্তির তারিখ ছিল 31শে মার্চ 2025। চক্কর ছবিটিও বাংলা ভাষায় নির্মাণ করা হয়। এই ছবিটির বাজেট ছিল 3 কোটি টাকা।
মানুষ কেনার সহজ উপায় কি জানো?
এবার আসি চক্করের মূল গল্পে। চক্কর 302 হল 2025 সালের একটি আসন্ন বাংলাদেশের থ্রিলার চলচ্চিত্র, যেটি পরিচালনার পাশাপাশি কাহিনী লিখেছেন শরফ আহমেদ জীবন। এই চলচ্চিত্রটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম, যা ঈদে মুক্তির জন্য নির্মাণ করা হয়েছে।
কামটা কি ঠিক হইল মইনুল সাহেব? আপনার বউ বাচ্চা আছে, একটু রিস্ক হয়ে গেল না আপনার জন্য বিষয়টা?
2023 সালে চক্কর সিনেমার চিত্রগ্রহণ শুরু হয়। এটি ঢাকা শহরের বিভিন্ন জায়গা যথা মানিকগঞ্জ, দিয়াবাড়ি সহ আরও অনেক স্থানে শ্যুট করা হয়।
আপনি আগে থেকে জানতেন তাই না?
ভালো চক্করে পড়ে গেলাম।
এবং এর পাশাপাশি সদরঘাটও বেশ কিছু চিত্র ধারণ করা হয়।
একটা বিখ্যাত কথা আছে, সব থেকে কঠিন কাজ হলো একটি অন্ধকার ঘরে একটি কালো বিড়াল খুঁজে পাওয়া।
কে আপনি?